Good morning everyone, সকলে কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব সুস্থ আছো আর খুব ভালো আছো, খুব সুন্দর আছো। আমার ঘরকন্যা আরও একটি নতুন ঝকঝকে ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিলাম, পুরো ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ রাখলাম। আশা করছি তোমাদের আমার এই ব্লগটা খুব ভালো লাগবে। এই ব্লগ থেকে কিন্তু তোমরা অনেক ধরনের কাজ যারা নতুন সংসার করছো তারা কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারবে। বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের ঘরকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটা পরিবারকে সুস্থ রাখবে, একটা পরিবারকে সুন্দর রাখবে, একটা মানুষের মন, সংসারের সবার মন কিভাবে জয় করবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সেটা দেখতে পাবে। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একটি গোলাপ ফুলের ফুলদানি কিন্তু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আজ আমি তোমাদের দেখাবো প্রত্যেক দিন আমি কিভাবে ১ ঘন্টা আমার ঘরটাকে সুন্দর করে সাজাই, সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করি। তোমরা যদি এই ব্যাপারটা প্রত্যেক দিন করতে না পারো, অন্তত সপ্তাহে একটা দিন করে করার চেষ্টা করো, তাতে কিন্তু তোমাদের একটা সুন্দর সুস্থ হেলদি পরিবার কিন্তু তৈরি হবে। আজকালকার দিনে মানুষের কিন্তু সুস্থ থাকাটা কিন্তু অনেক প্রয়োজন, কারণ মানুষের ঘরে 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 কিন্তু আজকালকার দিনে প্রচুর রোগ ধরে গেছে মানুষের। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো খুবই কিন্তু এই ব্লগটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তাই তোমাদের কে বারবার বলছি, তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখে কমেন্ট করে জানিও। প্রথমে আমি আমার মেয়ের আর আমার দুজনেরই স্টাডি কাম যেটা কম্পিউটার টেবিল, সেটাকে কিভাবে পরিষ্কার করলাম সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমেই কিন্তু প্রথমে দেখে নিলে। তারপরে কিন্তু সুন্দর করে এবার সাজিয়ে নেওয়ার পালা। একটা ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে সাজানো গোছানো থাকে, দেখবে তোমরা বাইরে থেকে কোনো সময় যদি যখন ঘরে ঢুকবে কেউ, মানে তোমাদের পরিবারে ধরো কেউ ঘুরতে আসলো বা তোমরাই বাইরে থেকে কোনো সময় ঘরে ঢুকলে তোমাদের কিন্তু নিজেদের মনটাও খুব ভালো লাগবে। পয় পরিষ্কার থাকাটা এটা কেউ কাউকে শিখিয়ে দেয় না, এটা সবসময় নিজের উপর ডিপেন্ড করে যে কে কীভাবে পরিষ্কার থাকবে। আমার মেয়ের বই খাতাগুলো সবসময় অগোছালো করে রাখে, তো সেগুলো কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কিন্তু সবসময় গোছাই। যেন আমার হাজব্যান্ড কিন্তু বই খাতার তাক গোছাতে ভীষণ পছন্দ করে, কারণ ওর ছোটো থেকেই ওর এটা অভ্যাস শুনেছি।
আমার ঘরে তিনটে জানলা, তাই আমি কিন্তু তিনটে জানলাই কিন্তু সকালবেলা হলে ঘুম থেকে উঠেই কিন্তু খুলে দিই। সেটা বর্ষাকাল হোক আর শীতকালই হোক আর গরমকালই হোক, সারা বছর। কেন বলো তো? যাতে সকালবেলা যে রোদের তাপটা সেটা যাতে ঢোকে। এই রোদ ঘরে যত রোদ্দুর বাতাস খেলবে ততই কিন্তু পরিবারের মানুষজনগুলো কিন্তু সুস্থ থাকবে। যখন খুব গরম পড়ে তখন কিন্তু আমরা অনেকেই আছি জানলা দরজা কিন্তু বন্ধ করে রাখি, কারণ বাইরের যে গরম হাওয়াটা সেটা যাতে না ঢোকে। কিন্তু বন্ধুরা এটা খুব ভুল। একদম সকালবেলা যখন সূর্য উঠবে ফার্স্টেই, সেই সূর্যের আলোটা যাতে তোমাদের ঘরে প্রবেশ করে। বেলাতে তোমরা জানলা দরজা দিয়ে রাখো, অসুবিধা নেই, কিন্তু একদম সকালবেলা তোমরা পারলে একটু করে কিন্তু নিজেদের ঘরের জানলাগুলো অন্তত যেখান থেকে রোদ্দুর প্রবেশ করে, আর যদিও রোদ্দুর না ঢোকে তবে আলো তো অন্তত ঢুকবে, সেই জায়গাটা কিন্তু তোমরা অবশ্যই জানলাগুলো কিন্তু সকাল সকাল খুলে দাও। এখন আমি দেখো গল্প করতে করতে কত দূর তোমাদের সাথে কাজগুলো আমার দেখানো হয়ে গেছে। আলমারি মাথার ওপরটা কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিই। আর যেদিন আমি আলমারি মাথার ওপরটা পরিষ্কার করি তার আগের দিন কিন্তু আমি ঝাঁটাটাকে ভালো করে সার্ফের জলে ধুয়ে দিই। আর এই ঝাঁটাগুলো খুব ভালো জানো তো, গালার ঝাঁটাগুলো ভীষণ ভালো, কারণ এগুলো না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, আর ঝাড় দিতেও খুব সুবিধা, খুব সফট, খুব নরম। তো এখন আমি আমার বাবার ফটোটাকে ক্লিন করে নিচ্ছি। এটা আমার বাবা। আর কয়েকদিন পরেই কিন্তু বাবার মৃত্যুবার্ষিকী আসছে, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব কবে কীরকমভাবে। আর এই দেখো এখন কিন্তু আমাদের তিনটে ঘটও পরিষ্কার করে নিলাম। আমরা তিনজন মানুষ কি না, তাই তিনটে ঘট আমাদের। তো যাই হোক, এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। এখন আমি আমার শোকেসের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। আমাদের শোকেসের ওপরে তেমন কিছু থাকে না ঠিকই, ওই টুকটাক জিনিসপত্র ডেলি রেগুলার ইউজের ওগুলোই কিন্তু থাকে। সব সময় চেষ্টা করবে ঘরে সামনে কম জিনিস রাখার। আর এইভাবে কিন্তু একটা নরম ন্যাকড়ার সাহায্যে যদি ফার্নিচারগুলো পরিষ্কার করে নাও তাহলে কিন্তু ফার্নিচারে কোনো দাগ হবে না। অনেক সময় দেখবে খড়খড়ে কোনো ডাস্ট মানে খড়খড়ে যে কাপড়গুলো হয় সেগুলোতে পরিষ্কার করলে না জিনিসগুলোর মধ্যে দাগ চলে আসে, কিন্তু তোমরা যদি কোনো সফট সুতি রুমাল বা কোনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করো তাহলে কিন্তু এইভাবে পরিষ্কার করলে কিন্তু কখনোই সেগুলোর মধ্যে দাগ আসবে না। আর আমার ঘরে তো এখন ওয়ালপেপার লাগানো হয়েছে, তাই আমার কিন্তু ঝাঁটা লাগানো হয় না। ওয়ালপেপারের জন্য আমি একটা সফট পালকের জিনিস কিনেছি, যেটা দিয়ে ঝাড় দিলেই কিন্তু হালকা যে ধুলোগুলো পড়ে না সেগুলো পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু প্রত্যেক দিন নিজের ঘরের পেছনে এইভাবেই কিন্তু ১ ঘন্টা যখন মেয়ে স্কুলে চলে যায় তারপরে কিন্তু এই কাজগুলো সারি। আর তার আগে থেকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ম্যাক্সিমাম রান্নাটা সেরে নিই। যদি বর কখনো কোনো সময় ধরো মাংস বা মাছ নিয়ে আসে, পরে সেটা আবার এই ঘরদোর পরিষ্কার করা হয়ে গেলে তারপর রান্না করি। সকালে আমার আজকে এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি, আমি হাত ফাত ধুয়ে তারপরে ব্রেকফাস্ট করবো হাজব্যান্ড আসলে একবারে। আর মেয়ে সকালে তো স্কুলে চলে গেছে, খেয়ে দেও টিফিনও করে দিয়েছি। আর যেটা বললাম তোমাদের দুপুরে রান্না অলমোস্ট হয়ে গেছে।
আর কিছুটা যদি ও কিছু আনে করবো, না হয়তো আর কিছু করার আমার আপাতত নেই। তো ঘর যখন ঝাড় দেওয়া মানে পরিষ্কার হয়ে যায়, সবার লাস্টে কিন্তু আমি চাদরটা তুলে নিই, কারণ চাদরে যে নোংরাটা পড়ে। আর তোমরা অবশ্যই, আমি অনেককে লক্ষ্য করে দেখেছি, একটা চাদর তোমরা প্রায় সপ্তাহখানিকের ওপরে ইউজ করো। প্লিজ এটা করো না। ম্যাক্সিমাম একটা চাদর অন্তত 3 থেকে 4 দিন ইউজ করো, তারপরে আবার চাদরটাকে চেঞ্জ করে দাও। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, কারণ বাচ্চারা কিন্তু ভীষণভাবে চাদর মানে কি বলবো নোংরা করে খুব, সবসময় হয়তো বিছানার উপরে উঠে বসে থাকে, নোংরা করছে, কিছু নিয়ে বসছে, কিছু খেলছে। তাই চাদরটা কিন্তু মাস্ট। চাদর তোমরা একটু নিজেদের কালেকশানে রাখো, 3-4টে করে চাদর রাখো। আর বর্ষাকালে তো একটু এক্সট্রা লাগেই গায়ে দেওয়ার জন্য, একটা হালকা ঠান্ডা লাগছে গায়ে দিলাম। তো যাই হোক, এইভাবে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো বের করে দেবো। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। খুব ভালো লাগে যখন তোমরা কমেন্ট করো না, যখন কমেন্টগুলো পড়ি ভীষণ ভালো লাগে জানো তো। আর আমার মেয়েও কিন্তু খুব ভালোবাসে কমেন্ট পড়তে জানো। আর এবার থেকে আমি ঠিক করেছি, যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের নাম কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে নেব। আর ফ্যানটাকে পরিষ্কার করিনি বন্ধুরা, কেন ফ্যানে যেহেতু আমি হাত পাবো না তাই আমি পরিষ্কার করিনি। হয় আমাকে বিছানার উপরে উঠে পরিষ্কার করতে হবে চেয়ার নিয়ে, আর পড়ে গেলে খুব মুশকিল, বুঝতেই পারছো। তাই আমি আর ফ্যানটাকে পরিষ্কার করিনি, ওটা আমার বর পরে ন্যাকড়া দিয়ে মুছে দেবে। এখন আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। দেখো এইভাবে রান্নাঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, যেদিনকে আমি মনে করি যে এইভাবে ঝাড়াঝাড়ি করব, সেদিন না আমি সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুরা কী করি বলো তো, ঘর ঝাড় দিই না। আগের দিন রাতে ঘরটা ঝাড় দিয়ে রাখি ভালো করে, আর সকালবেলা উঠে ঘরের দুয়ারে জল ছিটিয়ে দিই। আর তোমরা কিন্তু প্রত্যেক দিন একটা করবে যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু দুয়ারে অন্তত জল দেবে, যেমন আমরা সন্ধেবেলা দুয়ারে জল দিই সেরকম পারলে কিন্তু একটু দুয়ারে ঝাড় দেওয়ার পরে সবসময় জল দিয়ে নেবে। এই অভ্যাসটাও কিন্তু কিছু কিছু ছোটো ছোটো অভ্যাস, হয়তো অনেকে বলবে এগুলো মেনিয়া, কিন্তু এগুলো মেনিয়া না, এগুলো সংসারে লক্ষ্মীশ্রী আনে, সংসারে সুন্দর রাখে, সংসারকে ভালো রাখে, মানুষজনকে সুস্থ রাখে। তো দেখো এখন পরিষ্কারের পর একটা চাদরও আমি বিছনায় পেতে দিয়েছি, এই হোয়াইট চাদরটা। আর এইভাবে কিন্তু আমি আমার ঘরগুলোকে প্রত্যেক সপ্তাহে বা চেষ্টা করি প্রত্যেক দিন এইভাবে কিন্তু পরিষ্কার করা। টিভিটাও মুছেছিলাম বন্ধুরা, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।